সাবধানে করবি, ছিটকা মিটকা করবি না।
কোনো ছিটকাবে না।
ও বাবারে, ওরে সর্বনাশ, আমার মন যা বলেছে তাই। ও মা গো, আমার সোনা রে, আমি তো নিজেও জানি না।
এই তো লাড্ডু গোপাল।
আমি তো নিজেও জানি না মা।
4 ইঞ্চি।
মা, এ কি কি অবস্থা, ওরে বাবা রে। খুশি আমি ধরে রাখতে পারছি না। বলেছিল ছেলে আনবে, যে বলছে আমার কয় ভাই আমি জানি না, বলো তো কয় ভাই? তা আমার ভাগ্নি বলল তোরা 4 আর দুটো লাড্ডু গোপাল আছে, আমার GOPU আর বোনের গোপালটা। এ আজকে কিনে এসেছে। খুশি ধরে রাখতে পারছি না। শিবরাত্রির দিনকে। বলতে পারছি না কোনো কথা। এটাও দিয়েছি। এই যে আমার বোনের ছেলে আনপ্যাক করলো, এই যে এসছে। বলেছিল ছেলে আমার খাটের মধ্যে বসে আস্তে আস্তে ইনস্টল করতে বলেছিল, তাই করেছি। দেখো সোনা বাবু আমার, আমি খুব খুশি হয়েছি। বোন দিয়েছিল এরকম ধরনের একটা, আমি তাকে ঘষে পরিষ্কার করে তাকে সিঙ্গার করে দিয়েছি, বোন নিয়ে চলে গেছে। এটা আমি পেয়ে আমি সব থেকে খুশি। সোনা বলো, দানা বলো, যা কিছু বলো, হ্যাঁ, তার থেকে আমার সব থেকে বড় দামি জিনিস এটা।
আমি খুব খুশি।